কি ব্যাপারটা কি আমি তো এখনও বুঝে উঠতে পারিনি। তার কারণ যতদূর আমি জেনেছি সেটা হচ্ছে যে বিভিন্ন পৌরসভায় তারা কিছু নিয়োগ করেছে এবং সেই নিয়োগটা কেন এজেন্সি দিয়ে করলো সেটা এখনও আমি বুঝে উঠতে পারলাম না।
হাইকোর্ট বলে আপনি সেপারেট এফআইআর ট্রিট করতে পারেন। এই এফআইআরকে আটকানোর জন্য প্রথমে ডিভিশন বেঞ্চে যায় ফিরহাদ হাকিমের দপ্তর, পরে সুপ্রিম কোর্টে যায়।
পুরসভা নিয়োগ দুর্নীতি, রাজ্যের একের পর এক দুর্নীতির মাঝে আরো একটা নিয়োগ দুর্নীতি। এতদিন আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতি দেখেছেন, গরিবের খাবার চুরি দুর্নীতি দেখেছেন, এবার পুরসভা নিয়োগ দুর্নীতি, যেখানে রাজ্যের পুরমন্ত্রী বলছেন আমি কিছুই জানতাম না, ফিরহাদ হাকিম বলছেন আমি কিছু জানতাম না, তাহলে কে জানতো? সবকিছু জানার পরও ফিরহাদ হাকিম চুপ করে বসেছিলেন কেন? কত বড় মাথা এই পুরসভা নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, যার জন্য চুপ করে বসেছিলেন স্বয়ং ফিরহাদ হাকিম, রাজ্যের পুরমন্ত্রী। রাজ্যের বিরোধী নেতা তো বলছেন ব্যাগপত্র গুছিয়ে রাখুন, জেলে যাবার সময় এসে গেছে। কিন্তু এই বাংলার মানুষকে এই তৃণমূলের নেতা মন্ত্রীরা যারা উঁচু পদে বসে আছেন তারা কতটা মূর্খ ভাবেন সেটা কি আপনারা জানেন? পুরসভা নিয়োগ দুর্নীতি, যদি আসল ঘটনা আপনারা শোনেন, যেটা এই রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া কোনো দিন আপনাদের সামনে শোনাবে না, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। জানতে চান এই পুরসভা দুর্নীতির পেছনে আসল রহস্যটা কি, আসল গল্পটা কি? যদি জানতে চান, এই বাংলার আসল খবর রাখতে চান, তাহলে এই প্রতিবেদন মন দিয়ে শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে এই পুরসভা নিয়োগ দুর্নীতি কাণ্ডে আজকে সকাল থেকে দমকল মন্ত্রী Sujit Bose, বরানগরের তৃণমূল বিধায়ক Tapas Roy এবং উত্তর দমদম পুরসভার একজন কাউন্সিলরের বাড়িতে ED তল্লাশি অভিযান চালাচ্ছে। আমি মাঝে মাঝে আপনাদের বলি না, যে যেরকম নেতা যেমন পেরেছে দুর্নীতি করেছে, কিন্তু এই যে পুরসভা নিয়োগ দুর্নীতি, রাজ্যের পুরমন্ত্রী Kolkata র মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে আমি এই নিয়ে কিছুই জানতাম না, কেন বেসরকারি কোম্পানিকে দিয়ে রাজ্যের পুরসভাগুলিতে নিয়োগ হলো সেটা রাজ্যের পুরমন্ত্রী জানতেন না। কোন রকম ভনিতা না করে একেবারে আসল প্রসঙ্গে আসি। প্রথমেই শুনে নিন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম কি বলেছিলেন।
কি ব্যাপারটা কি আমি তো এখনও বুঝে উঠতে পারিনি। তার কারণ যতদূর আমি জেনেছি সেটা হচ্ছে যে বিভিন্ন পৌরসভায় তারা কিছু নিয়োগ করেছে এবং সেই নিয়োগটা কেন এজেন্সি দিয়ে করলো সেটা এখন আমি বুঝে উঠতে পারলাম না। দরকার ছিল না তো, পৌরসভা ডিএম এর রিপ্রেজেন্টেটিভ, যেটা নিয়ম আর কি, যে 4 মেম্বার বা 6 মেম্বার করে তারা রিক্রুটমেন্টটা করে। এটার আমার মনে হয় আমাদের যেরকম ডিপার্টমেন্টে যেটা করার সেটা করা হবে, তারপর কোর্ট যেটা অর্ডার দিয়েছে দিয়েছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে জানা হবে যে কেন এ হঠাৎ করে এজেন্সি হলো। আমি বলে দিয়েছি, খলিল সাহেবকে অলরেডি বলেইছি, উনি যথাযথ ব্যবস্থা করছেন।
ফিরহাদ হাকিম বলছেন যে কেন বেসরকারি কোম্পানিকে দিয়ে পুরসভার নিয়োগের পরীক্ষা নেওয়া হবে। আসল নিয়মটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রাজ্যের পুর দপ্তরের কি করা উচিত ছিল? রাজ্যের পুর দপ্তরের উচিত ছিল যে 70টা পুরসভার নিয়োগের কর্মী নিয়োগের দরকার ছিল, সেই 70টা পুরসভার কাছ থেকে লিস্ট নেওয়া যে কোথায় কত পদ ফাঁকা আছে, এবং তারপর সেই লিস্ট দেওয়া মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, মৌলালিতে যাদের অফিস তাদেরকে দেওয়া, এবং এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন তারাই পরীক্ষা নেবে, ইন্টারভিউ নেবে বিভিন্ন পদের জন্য, এবং পুরো দপ্তর এবং রাজ্য সরকারকে জানিয়ে দেবে এই লোকগুলোকে আপনারা নিয়োগ করতে পারেন। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যদি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের পুরসভাগুলিতে নিয়োগ না হয়, তাহলে আমাদের ট্যাক্সের টাকায় এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনটাকে পুষে কি লাভ? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে যারা চাকরি করছেন তাদের চাকরিতে রেখে কি লাভ? তাদের তো আর কোনো কাজ নেই। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের কাজই হচ্ছে রাজ্যের পুরসভাগুলিতে নিয়োগ করা, Kolkata এবং রাজ্যের অন্যান্য যে পুরসভা সেখানে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা, পরীক্ষা নেওয়া, ইন্টারভিউ নেওয়া এবং লিস্ট রাজ্য সরকার এবং পুর দপ্তরে পৌঁছে দেওয়া, এটাই তাদের কাজ। তারা যদি নিজেদের কাজ না করে তাহলে তাদের রেখে কি লাভ আমাদের ট্যাক্সের টাকায়? প্রধান প্রশ্ন। এর পরের প্রশ্ন, আপনারা ফিরহাদ হাকিমকে শুনলেন, উনি বললেন যে কেন এই অয়নশীলের বেসরকারি একটি কোম্পানিকে দিয়ে রাজ্যে পুরসভাগুলোর নিয়োগ হবে। পুরসভার নিয়োগ তো করার কথা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, আমি তো জানতামই না যে রাজ্যের পুরমন্ত্রী নিজের 70টা পুরসভায় কিভাবে নিয়োগ হচ্ছে জানতেন না। যদি ধরে নিই তিনি সত্যি কথা বলছেন, তাহলে এরকম অপদার্থ পুরমন্ত্রী আমাদের রাজ্যে আর কোনোদিন আসেনি। কি বলেন আপনারা? যে পুরমন্ত্রী জানেই না যে একটি বেসরকারি কোম্পানিকে দিয়ে, অয়নশীলের কোম্পানিকে দিয়ে তারই 70টা পুরসভায় নিয়োগ হচ্ছে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে সম্পূর্ণ এড়িয়ে গিয়ে সেই অপদার্থ পুরমন্ত্রীর কি এই পদে থাকা উচিত? আপনারা কি বলেন? আর যদি ধরে নিই যে ফিরহাদ হাকিম মিথ্যা কথা বলছেন, তিনি সবটাই জানতেন এবং জেনে বুঝেও চুপ করে গেছেন, কিছু করার ছিল না, কারণ এই অয়নশীলের কোম্পানির সঙ্গে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, এদের নাম উঠে এসছে। কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সূত্র ধরেই এই প্রমোটার অয়নের নাম প্রকাশ্যে আসে। তারপরেই বাংলার মানুষের আর একেবারে পরিষ্কার হয়ে যাবে যে এই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, Ayan Shil এরা কার লোক, কার লোক প্রমাণ হয়ে যাবে। এটা প্রমাণ হয়ে যাবে বলেই ফিরহাদ হাকিম সবকিছু জেনে বুঝে চুপ করেছিলেন। তিনি একবারও বলেননি যে অয়নশীলের বেসরকারি কোম্পানিকে দিয়ে কেন পুরসভাগুলিতে নিয়োগ হবে, যখন রাজ্যে একটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন রয়েছে। এমনিতেই তো প্রাথমিক শিক্ষা সংসদ, পাবলিক সার্ভিস কমিশন, উচ্চ মাধ্যমিকে টেটে রাজ্য সরকার নিজে নিয়োগ করেছে, সেখানেও দুর্নীতি হয়েছে। আর এবার একেবারে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে এড়িয়ে গিয়ে অয়নশীলের বেসরকারি কোম্পানিকে দিয়ে কে নিয়োগটা করালো ফিরহাদ হাকিম জানেন, কিন্তু তার প্রকাশ্যে বলার সাহস নেই। ফিরহাদ হাকিম বলছেন তদন্ত করে দেখব, সেই তদন্ত কোনোদিন সূর্যের আলো দেখবে না, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। কারণ এই অয়নশীলের কোম্পানিকে দিয়ে এই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, Ayan Shil, এদিকে যে যে পুরসভায় নিয়োগ হয়েছে তার মাথায় আছেন ফিরহাদ হাকিমের বস, তার চেয়েও বড় কেউ। সেজন্য ফিরহাদ হাকিম চুপ করে আছেন, তার বলার সাহস নেই। তিনি বলছেন আমি জানতাম না, আমি জানতাম না। এটা বলার পরে তিনি যে কত বড় অপদার্থ পুরমন্ত্রী হিসাবে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। অয়নশীলের কোম্পানি নিয়োগ শুরু করে দিল রাজ্যের 70টি পুরসভায়, কয়েক হাজার নিয়োগ করেছে, যতটুকু জানা গেছে প্রায় 6 থেকে 7 হাজার নিয়োগ হয়েছে। তার মধ্যে 5,000 নিয়োগ আবার ফলাফল বিকৃত করা হয়েছে। কত বড় অপরাধ করেছে এই ফিরহাদ হাকিম, যে বসের কথা জানতেন না, যিনি অয়নশীলের কোম্পানিকে দিয়ে পুরসভায় নিয়োগ করিয়েছেন, কত বড় অপরাধ করেছেন আপনারা এবার ভাবুন। 5,000 যোগ্য ছেলে মেয়ের ওএমআর সিট বিকৃত করে দিয়েছে যাতে তারা চাকরি না পায়। আপনাদের ঘরের ছেলে মেয়ে, যে বাংলার মেয়েকে আপনারা বেছে দিয়েছেন, পরিবর্তনের সরকারের নামে তিনবার নবান্নের সিংহাসনে বসিয়েছেন, আমাদের মাথায় রেখে দিয়েছেন, রাজত্ব করার সুযোগ দিয়েছেন 15টা বছর, সেই মেয়ের রাজত্বকালে, সেই মেয়ের প্রশাসনে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে এড়িয়ে রাজ্যের 70টা পুরসভায় অয়নশীলের কোম্পানি নিয়োগ করলো। কে আছে এর পেছনে? সবাই জানে, একটা সামান্য বাচ্চা ছেলেও জানে যে এই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অয়নশীলের মাথায় কার হাত আছে, যে জন্য ফিরহাদ হাকিম সবকিছু জানার পরও চুপ করে বসেছিলেন। রাজ্যের 70টা পুরসভায় নিয়োগ হচ্ছে, রাজ্যের পুরমন্ত্রী বা তার পুর দপ্তর কিছু জানে না। রাজ্যের মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যাদের পুরসভায় এই যে নিয়োগ, এটার দেখভাল করার কথা, তাদেরকে এড়িয়ে অয়নশীলের কোম্পানিকে দিয়ে নিয়োগ হলো, রাজ্যের পুরমন্ত্রী পুর দপ্তর জানে না। এরকম অপদার্থ পুর দপ্তর আর পুরমন্ত্রী রেখে কি লাভ? আমাদের ট্যাক্সের টাকা এদিকে মাইনে দিয়ে কি লাভ?
এত বড় অপদার্থ মন্ত্রী যিনি জানেনই না তার পুরো দপ্তরকে বাদ দিয়ে রাজ্যের 70টা পুরসভায় কিভাবে নিয়োগ হলো, কারা নিয়োগ করলো। তিনি বললেন বেসরকারি সংস্থাকে দিয়ে নিয়োগ করাটা ঠিক হয়নি, আমরা খতিয়ে দেখব। কোনোদিনই তিনি খতিয়ে দেখতে পারবেন না। ফিরহাদ হাকিমের সেই বুকের পাটা নেই যিনি এই সমস্ত নিয়োগগুলো করিয়েছেন অয়নশীলের কোম্পানিকে দিয়ে, তার বিরুদ্ধে কিছু খতিয়ে দেখে। অয়নশীলের সেই নথিতে এবার এই Sujit Bose এর সাংকেতিক নাম পাওয়া গেল, SB Sujit Ghosh. Tapas রায়ের বাড়িতে আজকে ED র আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। অয়নশীল যেমন চুনোপুটি, এই চুনোপুটি প্রায় 200 থেকে 250 কোটি টাকা তুলেছে শুধুমাত্র পুরসভা নিয়োগ দুর্নীতি করে। রাজ্যের 70টা পুরসভার চেয়ারম্যান, বাকি অন্যান্য যারা আছেন তৃণমূলের নেতা নেত্রীরা, যে যেমন পেরেছেন কামিয়েছেন। কিন্তু মূল ক্ষীর, এই 200 থেকে 250 কোটি টাকার মূল টাকাটা কোথায় ঢুকেছে, কালীঘাটে নাকি ক্যামাক স্ট্রিটে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিশেষজ্ঞরা যেটুকু বলছেন, বিরোধী দলের নেতারা যেটা বলছেন যে এর বেশিরভাগ টাকাটা গেছে ক্যামাক স্ট্রিটে, ভাইপোর অফিসে। তাই ফিরহাদ হাকিম সবকিছু জানার পরেও চুপ করে আছেন, মুখ বন্ধ করে আছেন। তিনি একবার বাংলার মানুষকে জানানোর চেষ্টা করেননি যে তার মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে এড়িয়ে অয়নশীলের বেসরকারি কোম্পানিকে দিয়ে 70টা পুরসভায় কেন নিয়োগ হবে। এই পরিবর্তনের সরকারটা কি আপনারা চেয়েছিলেন? যারা আপনাদের ছেলে মেয়েদের চাকরি চুরি করে নেবে, যোগ্য চাকরি প্রার্থীদের ওএমআর সিটে আবার একটা করে টিক দিয়ে তাদের খাতা বাতিল করিয়ে দেবে, এই সরকারটাকে আপনারা চেয়েছিলেন? লজ্জা লাগা দরকার আপনাদের। যারা এই তোলামূলের সরকারটার এখনো প্রশংসা করছেন, এখনো ভোট দিয়ে যাচ্ছেন, তাদের এই লজ্জা রাখার কোথাও জায়গা নেই। কাদের কাছ থেকে তারা টাকা খেয়েছে? মেডিকেল অফিসার, মজদুর, ওয়ার্ড মাস্টার, করণিক, গাড়ি চালক, যে যে পদে পুরসভায় নিয়োগ হয় তাদের কাছ থেকেই টাকা খেয়েছে। আর কিছু শুধুমাত্র নিজেদের আত্মীয় স্বজনকে, শালার বউ, শালার মেয়ে, জামাইবাবুর ছেলে, শুধুমাত্র নিজের আত্মীয়দের ঢুকিয়ে দিয়ে গেছে। আপনারা যাদেরকে তিন তিনবার নবান্নের সিংহাসনে বসিয়েছেন পরিবর্তনের সরকার বলে, এই পরিবর্তনের সরকার এত বড় পরিবর্তন এনেছে এই রাজ্যে যে চুরি আর দুর্নীতি কিভাবে করতে হয় তা এই গোটা বাংলার মানুষকে শিখিয়ে দিয়ে গেছে। আর সেজন্যই আপনারা নিজেদের শিরদাঁড়া বেঁকিয়ে 500 এবং 1000 টাকার ভাতার লোভে এই তোলামূলের সরকারটাকে তিনবার ভোট দিয়েছেন। লজ্জা কোথায় রাখবেন বলুন তো? আগামী প্রজন্মকে আর এই প্রজন্মে আপনাদের ছেলে মেয়েদের যারা চাকরি না পেয়ে বেকার হয়ে ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, কি জবাব দেবেন তাদের? আপনার একটা মূল্যবান ভোট চোর দুর্নীতিবাজের সরকারটাকে আপনারা দিয়ে এসছেন এতদিন ধরে, প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে।
ভাবতে পারছেন, একটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন আছে, যারা আছে শুধুমাত্র রাজ্যের পুরসভাগুলিতে নিয়োগ করার জন্য, তাদেরকে বাদ দিয়ে কোন এক হনু এই অয়নশীলের কোম্পানিকে দিয়ে গোটা 70টা পুরসভায় নিয়োগ করালো কেন? কারণ যাতে করে আর কাউকে ভাগের বকরা দিতে না হয়, কম বকরা দিতে হয়। তাই ফিরহাদ হাকিম কিচ্ছু জানেন না, তিনি খোঁজ খবর নিয়ে দেখবেন, 5 বছরের খোঁজ খবর নিয়ে তিনি দেখতে পারেননি, কি করে দেখবেন? তার চাকরি চলে যাবে খোঁজ খবর বেশি নিতে গেলে। এই ঘটনায় যখন কুন্তল ঘোষ যুব তৃণমূলের নেতা এবং শান্তনু বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূলের নেতা, তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং চাকরি দুর্নীতি কাণ্ডে প্রমোটার অয়নশীলের অফিসে তল্লাশি চালালো ED, তখন কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এলো। শিক্ষকের চাকরি চুরির পাশাপাশি এই যে পুরসভাতে বিভিন্নভাবে যে দুর্নীতি হয়েছে সেটা প্রকাশ্যে এলো। ভাবতে পারছেন, এরা মজদুরের কাছ থেকেও টাকা নিয়েছে, ওয়ার্ড মাস্টার, মজদুর, ক্লার্ক, গাড়ির চালকদের কাছ থেকেও টাকা নিয়েছে। এই তোলাবাজ, দুর্নীতিবাজ, চোর, ডাকাতদের আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন। এরা যতটা দায়ী এই বাংলার যুবক সমাজকে একেবারে পথে বসিয়ে দেওয়ার জন্য, ততটাই দায়ী তারাও যারা এই তোলামূলের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন। আপনারাও সমান দায়ী এই বাংলাটাকে এইভাবে চোর এবং দুর্নীতিবাজদের হাতে তুলে দেওয়ার জন্য। লজ্জা লাগা দরকার আপনাদের। এই লজ্জা আপনারা একটা ভাবেই শোধরাতে পারবেন, যেদিন আপনারা এই তোলামূলের সরকারটাকে নবান্নের 14 তলা থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নামাতে পারবেন। এবং আমি যেটা বারবার বলি, ওই চায়ের দোকানের ভাঙা চেয়ারে যতদিন না এদিকে ফিরিয়ে দিতে পারছেন, ততদিন এই রাজ্যের সাবমুক্তি ঘটবে না। এগুলো তো সামান্য ঘটনা। এই সুজিত বসুর বাড়িতে ED গেছে, Tapas রায়ের বাড়িতে ED গেছে, এক কাউন্সিলরের বাড়িতে ED গেছে, উত্তর দমদম পুরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতে ED গেছে। এরা হচ্ছে সামান্য ঘটনা, চুনোপুটি বলা যেতে পারে। হ্যাঁ, আমি চুনোপুটিই বলবো। তৃণমূলের হেভিওয়েট নেতা দমকল মন্ত্রী Sujit Bose ও এই চাকরি দুর্নীতির ক্ষেত্রে চুনোপুটিই বটে। আসল মাথাদের এখনো ত্রিসীমানায় যেতে পারেনি ED র আধিকারিকরা, যে আসল মাথাদের আপনারা যত্ন করে ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। আজকে Tapas Roy তৃণমূলের বরানগরের বিধায়ক, দমকল মন্ত্রী Sujit Bose এবং এই সুবোধ চক্রবর্তী কাউন্সিলর, এদের বাড়িতে ED র হানা হচ্ছে। কত লোকের বাড়িতে হানা দেবে, কাকে কাকে গ্রেপ্তার করবে? এই ভারতবর্ষের সমস্ত সিবিআই এবং ED আধিকারিকরা এলেও এই তোলামূল জমানার দুর্নীতি শেষ করতে পারবে না, কারণ এদের মাথায় যারা আছে তাদের অধিকাংশই চোর এবং দুর্নীতিবাজ। প্রতিটি দপ্তরে চুরি দুর্নীতি হয়েছে, যে যেমন পেরেছে টাকা বাগিয়ে নিয়েছে। আর সবচেয়ে ক্ষতির মুখে কারা পড়েছে? বাংলার যুব সমাজ। যে যুবক সমাজটাকে 500 এবং 1000 টাকার ভাতার লোভে কিনে নিয়েছে এই তোলামূলের সরকার।
20 টাকার পাউচের লোভে ভোট দিয়ে যাচ্ছে যুব সমাজ, আর 500-1000 টাকার ভাতার লোভে ভোট দিয়ে যাচ্ছে আমাদের বাংলার মেয়ে, মায়েরা এবং বোনেরা। জেগে উঠুন, ভাবতে থাকুন কোথায় রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন। এগুলো যেগুলো দেখছেন সেগুলো ট্রেলার। আপনাদের এবার ভাবতে হবে রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। বিরোধী দলের Suvendu Adhikari কি বলছেন আজকের ঘটনা নিয়ে শুনুন আপনারা।
চোরেদের বাড়িতে ED যাবে, এটা Municipal Recruitment Scam, আপনারা অতীত ইতিহাস জানেন। Ayan Shil এর বাড়িতে, ভাইপো ঘনিষ্ঠ Ayan Shil এর বাড়িতে যে হার্ড ডিস্ক এবং তালিকা পাওয়া গেছিল মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টের, সেই তালিকা পাওয়ার পরে সিবিআই হাইকোর্টে মুভ করে যে আমাদের সেপারেট কেস করতে হবে, এসএসসি এবং প্রাইমারি রিক্রুটমেন্টে এটা আনা যাবে না। হাইকোর্ট বলে আপনি সেপারেট এফআইআর ট্রিট করতে পারেন। এই এফআইআরকে আটকানোর জন্য প্রথমে ডিভিশন বেঞ্চে যায় ফিরহাদ হাকিমের দপ্তর, পরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে চোর মমতার সরকারের আবদার খারিজ হয়। চোর মমতার সরকার আবদার খারিজ হওয়ার পরে ইনভেস্টিগেশন সিবিআই এবং ED করে। সিবিআই প্রাথমিকভাবে যাদের যাদের তদন্ত করেছে নিয়ম পদ্ধতি অনুযায়ী, এটা আমার কথা নয়, তারা ED কে তারা হ্যান্ডওভার করে। It's a system PMLA অ্যাক্টে। অর্থাৎ সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
যেটুকু আমাদের কাছে খবর, সামনের আগামী কয়েকদিনে বিভিন্ন দুর্নীতির ঘটনায়, শিক্ষক নিয়োগ দুর্নীতির ঘটনায় এবং রেশন দুর্নীতির ঘটনায়, পুরসভা নিয়োগ দুর্নীতির ঘটনায় আরো বেশ কিছু তৃণমূলের বড় নেতার বাড়িতে ED এবং সিবিআই এর তল্লাশি অভিযান হতে চলেছে। বিরোধীরা বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী মন্ত্রিসভাটার বৈঠক হবে প্রেসিডেন্সি জেলে, খুব একটা ভুল কথা তিনি বলেন না। আর 2024-এর লোকসভা ভোটের আগে বিভিন্ন এলাকায় তৃণমূলের ভোট কারা পরিচালিত করবে সেটাই এখন সবচেয়ে বড় ব্যাপার, কারণ যারা করতো তাদের অধিকাংশই তো এখন জেলে আছে। কি বলবেন আপনারা?
বলেছিলাম না আগেই, এই ঘটনা আপনারা কোনো মেন স্ট্রিম মিডিয়ায় পাবেন না যে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম সবকিছু জেনে কেন চুপ করে নিজেকে অপদার্থ প্রমাণ করতে চাইছেন। আপনারা জানেন ফিরহাদ হাকিম চুপ করে থেকে কেন পুরমন্ত্রী হিসাবে নিজেকে অপদার্থ প্রমাণ করতে চাইছেন? কে আছে এই চাকরি দুর্নীতির মাথায়? এই পুরসভার নিয়োগ দুর্নীতির মাথাতেও কে আছেন যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে বাদ দিয়ে, ফিরহাদ হাকিমের দপ্তরকে বাদ দিয়ে Ayan শীলের বেসরকারি কোম্পানিকে দিয়ে এই 70টা পুরসভায় নিয়োগ করিয়েছে? জানেন আপনারা তার নাম? আমরা অপেক্ষা করে আছি সেই নামটা জানার জন্য, কবে আদালত সেই নামটা ঘোষণা করে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, আর বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এরকম অনেক ঘটনাই আপনাদের চোখের সামনে তুলে ধরবো, আর কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।